সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাবো বুড়িখালি দক্ষিণপাড়া আলামিনদের বাড়ির থেকে, অর্থাৎ হাবিলদের বাড়ির থেকে শুরু করে আমরা আস্তে আস্তে উত্তর দিকে মুভ করছি। সবার বাড়ির নাম বলা সম্ভব হচ্ছে না, তবে আপনারা সবাই চিনে নিয়েন। বাম পাশে, ডান পাশে হচ্ছে খায়েরদের বাড়ি, বাম পাশে আসছে মফজল কাহাদের বাড়ি। আর আমরা ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা প্রত্যেকের বাড়ি শুধু চিনে নেবেন, ঠিক আছে? এবং রাস্তাটা নতুন রাস্তা হয়েছে, এটা আপনাদের দেখাইতেছি। ডান পাশে আছে লাবলুদের বাড়ি। লাবলুদের বাড়ি থেকে আমরা আস্তে আস্তে মুভ করছি। বাম পাশে আছে নসের ভাইদের বাড়ি। এখান থেকে আপনার আসলে সবার বাড়ির নাম বলা সম্ভব হচ্ছে না। ডান পাশে আছে ইকরাম ভাইদের বাড়ি, বিল্ডিং দেখা যাচ্ছে। বাম পাশে আছে সরার ভাইদের বাড়ি। আর এইটা আছে মসজিদ, দক্ষিণপাড়া জামা মসজিদ। সেখান থেকে আস্তে আস্তে আমরা মুভ করছি ইকবাল ভাইদের বাড়ি। ইকবাল ভাই, জিল্লুর বাড়ির পাশ দিয়ে আমরা আস্তে আস্তে ডান দিকে মুভ করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা গ্রামের বাহিরে আছে, দেশ এবং দেশের বাইরে, সবাই যাতে ভিডিওটা দেখতে পারে। ডান পাশে তৈয়বদের বাড়ি। এখান থেকে আমরা আস্তে আস্তে উত্তর দিকে মুভ করছি। সবার বাড়িগুলো সবাই দেখে নিয়েন, সবার বাড়ির নাম বলা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগবে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটাকে বেশি বেশি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি দেখবেন। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটাকে জানাবেন আমাদের। আর যদি আপনাদের অন্য কোথাও থাকে যে অমুক একটা দৃশ্য আমাকে একটু ভিডিও করে দেন, অবশ্যই আমার টিম আছে, আমি সেখানে পাঠিয়ে আপনাদের ভিডিও দেখাবো। বিশেষ করে আমার এলাকার প্রত্যেকটা জায়গায় আমি সবাইকে দেখানোর চেষ্টা করব।
আর ডান পাশে বাহ, অনেক সুন্দর আম গাছ হয়েছে। এটা হচ্ছে আক্তার ভাইয়ের বাড়ি। অনেক সুন্দরগুলো আম গাছ হয়েছে। আম খাওয়ার আমাদের দাওয়াত দিয়েন। আমরা আস্তে আস্তে যে ব্রিজটা ছিল, এই ব্রিজের অনেকটা ইতিহাস আছে। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।